বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতির মাঠে দিনে দিনে আরও বেশি সরব হচ্ছে। পাঁচই আগস্টের পর থেকে প্রত্যেকটা প্রোগ্রামে লাখ লাখ মানুষের ঢল নেমে আসে জামায়াতে ইসলামীর কার্যক্রমে। তবে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামী মাঠের রাজনীতিতে সবচেয়ে বেশি প্রসারিত হচ্ছে। ফলে ইসলামিক রাজনৈতিক দলকে নিয়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো অনেকটা দুশ্চিন্তায় পড়ছে। বর্তমানে বাংলাদেশের বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। আগামী নির্বাচনে তাদের হয়ে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে জামায়াতে ইসলামী। তাই তো প্রচণ্ড চাপেই রয়েছে বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপি। হাসিনা সরকারের পতনের পর থেকে জামায়াত ইসলামী তাদের রাজনীতি কার্যক্রম প্রকাশ্যে শুরু করেছেন। তাদের জনপ্রিয়তা মানুষ বুঝতে না পারলেও এখন অবশ্য বুঝতে পারছেন তারা কতটা মানুষের কাছে প্রিয়। সাধারণ মানুষের তো অনেক সময়ই দেখা যাচ্ছে জামায়াত ইসলামীর প্রোগ্রামে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে কি ক্ষমতার আসনে বসবেন? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামায়াতের জনপ্রিয়তা দেখে বড়ই দুশ্চিন্তার মধ্যে রয়েছে। তাই তো নিজের দলের লোকদেরকে জামায়াত ইসলামীর রাজনীতির মতো রাজনীতি করতে বললেন, রাজনীতিতে ইনকাম বন্ধ করে মানুষের জন্য কাজ করতে বললেন বিএনপির দলীয় নেতাকর্মীরা।